মামলার রিমান্ড শেষ রাত আটটার পরে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঢাকার আদালতে হাজির করা হয়। এ সময় তার সঙ্গে ছিলেন ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী আরিফ খান জয় এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন এবং চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান আব্দুর রিয়াদ এবং ঢাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। পরে লালবাগ থানার খালিদ হাসান হত্যা মামলার তাদের আদালতে ডেকে তোলা হয়। শুনানি চলাকালে পলক দেওয়ালে পিঠ ঠেকিয়ে এবং চোখ বুজে মাথা নিচু করে দেওয়ালের দিকে তাকিয়েছিলেন।
যদি খাওয়া যায়।
রিমান্ডে জুনায়েদ আহমেদ পলক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে তাদের সবাইকে ডেকে পাঠায় এবং তাদের থেকে মতামত জানতে চায় এবং তারা মাননীয় শেখ হাসিনাকে জানায় যে আমাদের পরিস্থিতি নাগালের বাইরে চলে যাচ্ছে, এই মুহূর্তে আমরা কিছু করতে পারবো না। এই কথা শোনার পরে ওবায়দুল কাদের তাকে মারার জন্য তেড়ে আসে, এমনটাই তথ্য দিয়ে সে নির্দোষ।